নমস্কার, সামনেই নয়া পৌষ, তাই কেকের রেসিপি নিয়ে চলে এলাম। এখানে ড্রাই ফ্রুটগুলো সব কেটে নিয়েছি। এবার কড়াই চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা একটু লাল হয়ে এলে অল্প করে জল দিয়ে দেব। জলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা পাত্র নিয়ে নিলাম, ওর পর একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি। 1.5 বাটি ময়দা দিয়ে দিলাম, 1 চামচ বেকিং পাউডার দিলাম। এখানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিতে হবে। এরপর সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব।
এবার এক বাটি রান্নার তেল দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আগে থেকে বানিয়ে রাখা ক্যারামেলটাও এর সঙ্গে দিয়ে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনোভাবে দলা পাকানো না রয়ে যায়। এবার অল্প অল্প করে দুধ দিব আর অনবরত মেশাতে থাকবো। এইভাবে অল্প অল্প করে দুধ দিতে থাকবো আর মেশাতে থাকবো। বেশি পরিমাণ দুধ দেওয়া যাবে না, ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। খুব সুন্দর করে আস্তে আস্তে ব্যাটারটা মিক্স করে নিতে হবে। ব্যাটারটা এখনও অনেকটাই শক্ত রয়েছে, আরও একটু দুধ দিয়ে দিলাম। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখানে ভ্যানিলা এসেন্স কয়েক ফোঁটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, অপশনাল, দিতেও পারো নাও পারো। এবার আগে থেকে কেটে রাখা চেরি কুচি, কাজু কিশমিশ, আমন্ড সব একসঙ্গে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। পাত্র নিয়ে নেব। পাত্রটা ভালো করে ব্রাশ করে নেব তেল দিয়ে। চার ধারটায় খুব সুন্দর করে ব্রাশ করে নিয়েছি। এবার আগে থেকে একটা কাগজ কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। ওর উপরে হালকা করে ব্রাশ করে নিলাম। এরপর ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা 2-3 বার ভালো করে ঝাঁকিয়ে নিলাম সেট করার জন্য। এবার একটা কড়াই অল্প করে নুন দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব গরম হওয়ার জন্য।
2-3 মিনিট পর ঢাকনা খুলে কেক স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। কড়াইটাও গরম হয়ে গেছে। এবার ব্যাটারটা দিয়ে দেবো। আগে থেকে কিছুটা কিশমিশ, চেরি, কাজু তুলে রেখেছিলাম, সেগুলো শুকনো ময়দা দিয়ে মাখিয়ে নেব। উপর ব্যাটারের উপর ড্রাই ফ্রুটগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে নেব। খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এবার মধ্যিখানটা চেরিগুলো দিয়ে দেবো। সাদার উপর লাল কালার খুব সুন্দর লাগছে দেখতে। এবার আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর দেখুন কিভাবে ফুলেছে। এবার একটা ছুরির সাহায্যে চেক করে নেব, এখনও কিছুটা কাঁচা রয়েছে। আবারও 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পর দেখুন এবার খুব সুন্দরভাবে কেকটা হয়ে গেছে। ছুরিটায় কোনো কিছু লাগছে না, কাঁচা থাকলে ছুরিটা লেগে যেত। এবার নামিয়ে 10-15 মিনিট ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে চার সাইডটা গোল করে কেটে নিলাম। ওটা ট্রে দিয়ে ট্রের উপরে উপর করে নিলাম। দেখুন কত সহজে উঠে এলো। এবার কাগজটা আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। কাগজটা খুব সহজেই উঠে আসছে। দেখুন কত সুন্দর কাগজটা উঠে গেল। কেকটা হয়েছে খুব সুন্দর, স্পঞ্জি দেখে মনে হচ্ছে। এবার কেকটাকে সোজা করে নেব। দেখুন কত সুন্দর স্পঞ্জি কেক হয়েছে। সকলে বড়দিনে এরকম কেক ঘরে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।